আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা আনকাবুতের এগারো নম্বর, এই যে এগারো নম্বর আয়াত থেকে তর্জমা করব। কোথায়? এই এগারো নম্বর আয়াত থেকে তর্জমা করব। তবে এর আগে আমি হলো যে আট নম্বর আয়াতটা নিয়ে একটু আলোচনা করতে চাই। মানে এর আগের ভিডিওতে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করছিলাম, এখন আরেকটু বিশদভাবে একটু কথা বলতে চাচ্ছি। ওয়াসওয়াইনা, ওয়া এবং ওয়াসওয়াইনা, ওয়াসওয়াইনা মানে ওসিয়ত করা, না মানে আমরা, আমরা ওসিয়ত করলাম আল ইনসানা মানুষকে, বি সম্পর্কে, ওয়ালিদাইহি তার পিতামাতার সম্পর্কে, হুসনা তারা যেন উত্তম আচরণ করে। আল্লাহ বলছে যে আমি আমরা ওসিয়ত করলাম আল ইনসানা মানুষকে, বি ওয়ালিদাইহি তার পিতামাতার ব্যাপারে, হুসনা তারা যেন সুন্দর আচরণ করে। ওয়া ইন যদি, জাহাদাকা, জাহাদা মানে সে জিহাদ করেছে, সে সংগ্রাম করেছে বা সে, ওয়া ইন যদি জাহাদাকা সে প্রচেষ্টা করেছে। জিহাদ শব্দের অর্থ সংগ্রাম করা, প্রচেষ্টা করা, দুইটাই বোঝায়। ওয়া ইন যদি জাহাদা, জাহাদা এ দুইজনে প্রচেষ্টা করেছে, এখানে টান আছে। ওয়া ইন যদি জাহাদা এ দুইজনে প্রচেষ্টা করেছে, কা মানে তোমাকে, যদি দুইজনে প্রচেষ্টা করেছে তোমাকে, লি যেন তুশরিকা তুমি শরিক করো, এখানে তু মানে এখানে তুমি, তারা দুইজনই মানে প্রচেষ্টা করেছে তুমি যেন শরিক করো, বি আমার সাথে, মা লাইসা লাকা বিহি ইলম যে ব্যাপারে তোমার কোনো গান জ্ঞান নাই, ফালানা তুতি ওম হুমা তোমরা তা এ দুইজনে আনুগত্য করবে না, হুমা মানে দুইজনে আনুগত্য করবে না। আল্লাহ বলছে যে শিরক, যদি তারা বলে যে শিরক করার জন্য, এক্ষেত্রে দুইজনে আনুগত্য না করতে বলছে। এই ঘটনার প্রেক্ষিতে মানে এটার শানে নুজুল হলো যে সাদ বিন আবি ওয়াক্কাস, তিনি একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল, আবার বলতেছি, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আর তার মাতার নাম ছিল হামনা বিনতে আবু সুফিয়ান।
তো হামনা বিনতে আবু সুফিয়ান হলো যে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তিনি আঠারো বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তো তার মাতার নাম ছিল হলো হামনা বিনতে আবু সুফিয়ান। তো হামনা বিনতে আবু সুফিয়ান সাদ ইবনে আবু ওয়াক্কাসকে বলল যে তুমি যে নবীজির কাছে যাও এটা আমার পছন্দ না, সুতরাং তুমি তার কাছে যাবে না। এই প্রেক্ষিতেই এই আয়াতটা নাজিল হয়েছে। এখানে আল্লাহ বলছে, যদি পিতামাতা তোমাদেরকে শিরক করার ব্যাপারে যদি বলে তাহলে তোমরা তা প্রত্যাখ্যান করবে, তোমরা তা মানবে না, এটাই বলছে। এবার আমি এগারো নম্বর আয়াত থেকে তর্জমা শুরু করছি আজকের। ওয়া এবং লা যেন ইয়ালামা ওয়ালা অবশ্যই, ওয়ালা অবশ্যই ইয়ালামান্না ইয়ালামান্না আল্লাহ, ইয়া মানে সে জানেন। এনে আপনারা দেখেন যে আলেম শব্দটা আছে, আলেম, এই যে আলেম, ওয়ালা অবশ্যই ইয়ালামান্না, আলেম মানে হলো যিনি জানেন, যিনি বিদ্বান। ওয়ালা অবশ্যই ইয়ালামান্না আল্লাহ, ইয়া মানে তিনি, তিনি জানেন। হ্যাঁ, তিনি বলতে কর্তা হইলো আল্লাহ, পরে কর্তাটা আছে। তো তিনি যেন অবশ্য অবশ্যই, আল্লাহ যেন অবশ্যই অবশ্যই জানেন, আল্লাহ জিনা যারা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাহ অবশ্যই ইয়ালামা ইয়ালামান্না, আল্লাহ যেন জানেন, আল মুনাফিকিনা, এবং আল্লাহ যেন মুনাফিকদেরকেও জানেন। আসলে আল্লাহ সবাইকেই জানে কে মুনাফিক, কে হলো মানে কে হলো মুত্তাকি, আল্লাহ সবাইকেই জানে। আল্লাহ যেন এখানে চিহ্নিত করেন, মানে মানুষের সামনে যেন প্রকাশ করে দেন যে কারা মুত্তাকি এবং কারা হলো যে মুনাফেক, এটাই বলছে। ওয়া কলা, তিনি বললেন, তিনি বলতে কলা মানে তিনি বললেন, এখানে কর্তা হইল তিনি, কিন্তু আল্লাহ জেনা কাফারু, আসলে এখানে কর্তা তিনি নয়, পরে এটা দিয়া মানে কর্তাটা পরে মানে চলে আসছে। ওয়া কলা, তিনি বললেন, আল্লাহ জিনা কাফারু, যদি এ কথাটা না থাকতো তখন তিনি বললেন, এটার কোনো আলাদা কোনো কর্তা থাকতো না। কিন্তু ওয়া কলা, তিনি বললেন, এখানে আল্লাহ জিনা কাফারু, যারা কুফুরি করেছে তারা বলেছে, পরে কর্তা আছে দেখে এখানে তিনি না হইয়া যারা কুফুরি করেছে তারা বলেছে। কাদের উদ্দেশ্যে বলছে? লি জন্য আল্লাহ জিনা আমানু, যারা ঈমান এনেছে তাদের জন্য বলেছে। তাহলে কথাটা বলছে কাফেররা, যারা ঈমান এনেছে তাদের জন্য।
ইত্তাবিও তোমরা অনুসরণ করো, সাবিলানা আমাদের পথ। কাফেরা বলছে যে তোমরা আমাদের পথ অনুসরণ করো। ওয়াল ওয়াল নাখমিল আমরা বহন করব। না মানে এখানে নাখমিল মানে আমরা বহন করব, হামালা থেকে আসছে নাখমিল, নুন মানে হলো আমরা। ওয়া নাখমিল আমরা বহন করব, খতুয়া ইয়াকুম তোমাদের, কুম মানে তোমাদের, আর খতুয়া ইয়াকুম তোমাদের পাপসমূহ আমরা বহন করব। পাপেরা মুমি কাফেরা মুমিনদের উদ্দেশ্যে বলল যে আমরা তোমাদের পাপসমূহ বহন করব। এ কথা কেন বলা হয়েছে এই জায়গায়? মানে কাফেরা বলতো যে তোমরা তোমরা সুদ খাও কোনো গুনাহ হইব না, তারপর তোমরা শরিক করো কোনো গুনাহ হইব না, যদি এরকম কোনো গুনাহ হয় তাহলে আমরা তোমাদের পাপসমূহ গ্রহণ করব। তারা এগুলোর ব্যাপারে মুমিনদেরকে উদ্বুদ্ধ করত এবং তারা মনে করতো যে এগুলোর মধ্যে কোনো গুনাহ নাই, যদি গুনাহ থাকতোই তাহলে তো তারা একথা বলতো না। অমানা হুম তারা বি হামিলিনা তারা বহনকারী নয়। অমা মানে না, হুম মানে তারা, এখানে কাফেরগণ, হুম মানে তারা বলতে কাফেরগণ, বি হামিলিনা হামালা মানে বহন করা, তারা বহনকারী নয়। মিন খ তোয়া ইয়া হুম তাদের পাপ থেকে, এখানে হুম তাদের পাপ থেকে বলতে মুমিনদের পাপ থেকে, তারা পাপের মানে বোঝা বহনকারী নয়। মিন শাইইন কোনো কিছু, ইন্নাহুম নিশ্চয়ই তারা লাউশি কাযিবুন, ইন্নাহুম নিশ্চয়ই তারা, এখানে বলতে তারা বলতে কাফেরগণ, লাউশি কাযিবুন তারা মিথ্যাবাদী। ওয়ালা উইশি ইয়াহমিলান্না ওয়ালা উইশি ইয়াহমিলুন্না তারা বহন করবে। ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে। আপনারা সবসময় খেয়াল রাখবেন ইয়া ইয়া শব্দের অর্থ সে, কিন্তু এটার অর্থ সেও হইতে পারে, অনেক ক্ষেত্রে প্লুরালও হইতে পারে। এটা পড়লেই আপনারা সহজে বুঝতে পারবেন। ওয়ালা উইশি ইয়াখলি মান্না সে থেকে তারা বহন করবে, ইয়াখলি মুন্না তারা বহন করবে। আসকলাহুম তাদের বোঝা মানে পাপের বোঝা, আস্ক আসকলাহুম মানে বোঝা, আসকলাহুম তাদের বোঝা, ওয়া এবং আসকলান বোঝা, মা সাথে আসকলিহিম তাদের তাদের বোঝার সাথে, আসকলিহিম তাদের বোঝা। এখানে মানে ওয়ালা উইশি ইয়াহমিলুন্না তারা বহন করবে, আসকলাহুম তাদের বোঝা, ওয়া এবং আসকলান বোঝা, মা সাথে আসকলিহিম তাদের তাদের বোঝার সাথে।
এই যে এই যে আসকলাহুম তাদের বোঝা শব্দটা হইল মানসাকুলাত, আমরা বলি না মানসাকুলাত মাওয়াজিনুহু, সাকুলাত, এই যে সাকুলাত বাড়ি হওয়া বোঝায়, মানসাকুলাত মাওয়াজিনুহু। আবার আরেক জায়গায় আছে কোরআনে যে মিসকলা জাররাতিন, মিসকলা মানে পরিমাণ, জাররাতিন মানে জাররা পরিমাণ, মিসকলা এই যে মিসকলা একই শব্দ, এখানে পরিমাণ আর এখানে মানে বোঝা। ওলা অবশ্যই ইয়াহমিলুন্না তারা বহন করবে, আসকলাহম তাদের বোঝা, বা তারা তাদের নিজেদের বোঝা বহন করবে। ওলা অবশ্যই ইয়াহমিলুন্না তারা বহন করবে, আসকলা মানে বোঝা, আসকলা হোম তাদের নিজেদের বোঝা তারা বহন করবে, হোম মানে এখানে তাদের বোঝা মানে নিজেদের বোঝা, ওয়া এবং আসকলান বোঝা, মা সাথে আসকলিহিম তাদের বোঝার সাথে মানে মোমিনদের বোঝাও তারা বহন করবে যদি কোনো মোমিন বিভ্রান্ত হয়ে থাকে। ওলা অবশ্যই ইউস আলুন্না জিজ্ঞাসা করা হবে, ওলা মানে অবশ্যই, ইউস আলুন্না জিজ্ঞাসিত হবে মানে জিজ্ঞাসা করা হবে। কে জিজ্ঞাসা করবে এখানে কর্তাটা বলা নাই, রইল এই জন্য কর্মবাচক শব্দ। ওলা অবশ্যই ইউস ইউস আলুন্না জিজ্ঞাসিত হবে ইয়ামাল কিয়ামাতে, কিয়ামতের দিবসে, আম্মা সম্পর্কে যা কিছু কানু ইয়াফতারুন তারা মিথ্যা রচনা করেছে এ সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিবসে কাফেরদেরকে। ওয়ালাকদ অবশ্যই আরসালনা, না মানে আমরা প্রেরণ করেছি, নুহান নুহকে, ইলা কওমিহি তার কওমের কাছে, ফা অতঃপর লাবিসা কত মন্দ হয়েছে, ফিহিম তাদের মধ্যে, লাবিসা কত মন্দ হয়েছে না, ফা অতঃপর লাবিসা তিনি অতিবাহিত করেছেন, সরি ফা অতঃপর লাবিসা তিনি অতিবাহিত, যেমন লাবিস তো আমি কাটিয়েছি, তাহলে লাবিসা মানে তিনি অতিবাহিত করেছেন। লাকদ অবশ্যই আরসাল না আমি প্রেরণ করেছি, নুহান নুহাকে, ইলা কমিহি তার কওমের কাছে, ফা লাবিসা সে অতিবাহিত করেছে বা কাটিয়েছে, ফিহিম তাদের মধ্যে, আলফা, আলফা মানে হাজার, আলফা মানে হাজার, সানাতিন, সানাত মানে বছর, হাজার বছর, সানাতিন, সানাতিন হাজার বছর, ইল্লা ব্যতীত খমসিনা পঞ্চাশ, মা আ মানে বছর, yani সানাতিন বছর, মা আ মানে বছর, তাহলে সে পঞ্চাশ কম হাজার বছর তাদের মধ্যে অবস্থান করেছিল। সে নুহ নুহ আলাইহিসসালাম দাওয়াত দিয়েছিল, দাওয়াত দিয়েছিল সাড়ে নয়শো নয়শো বছর।
ফা অতঃপর আখজাহুম, ফা অতঃপর আখজাহুম তুফানু, ফা অতঃপর আখজা সে ধরেছে, হুম তাদেরকে, আল তুফানু এই তুফান ধরেছে, তুফান বলতে মহাপ্লাবন, অহম তারা জোয়ালিমুন এবং তারা জুলুমকারী ছিল। ফা অতঃপর ফা অতঃপর ফা অতঃপর আনজাইনা হু আমরা নাজাত দিলাম, এখানে নাজাত এই যে নাজাত, ফা অতঃপর আনজাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে মানে নুহুকে নাজাত দিলাম। ওয়া আসখাবু, ওয়া আসখাবু মানে অধিবাসী বা সঙ্গী সাথী, সাফিনাতি নৌকার, সাফিনাত মানে নৌকা, ওয়া জাআলনাহা আমরা বানাইলাম তাকে আয়াতান লিল আলামিন জগৎবাসীদের জন্য নিদর্শন। তাইলে এখানে আল্লাহ হলো যে ও আনজাইনা আমরা নাজাত দিলাম, একটু ক্লিয়ার জিনিসটা একটু অস্পষ্ট হয়ে গেল কেন? ও আনজাইনা আমরা নাজাত দিলাম, হু তাকে, আমরা তাকে নাজাত দিলাম। ও আসখাবু মানে অধিবাসী, সঙ্গী সাথী বা অধিবাসী, আসাফিনাতি, আসাফিনাতি মানে নৌকার, এই এই শব্দটা কোরআনে আর অন্য জায়গায় একই আয়াত সেম আয়াত অন্য জায়গায় আছে, সাফিনাতি মানে নৌকা। ওয়া এবং জাআলনা আমরা বানাইলাম, না মানে আমরা, হা হা তাদেরকে বা ওই যে নৌকার যে যে আয়াতটা, আয়াতান আয়াত স্বরূপ, লিল আলামিন জগৎবাসীদের জন্য তাকে আয়াত বানাইলাম। ওয়া এবং ইব্রাহিমা ইব্রাহিম ইজা যখন কলা তিনি বললেন, কথাটা ইব্রাহিম বলছে, ওয়া ইজা ইব্রাহিমা ইব্রাহিম ইজা যখন কলা তিনি বললেন, লিকমিহি তার জাতির জন্য, উবুদু ইবাদত করো, আবাদা থেকে উবুদু ইবাদত করো, আদেশ সূচক শব্দ, আল্লাহ আল্লাহকে, এনে আল্লাহ কাজ করে নাই, আল্লাহকে ইবাদত করতে বলছে। ওয়া এবং ইত্তাকু ভয় করো, হু মানে তাকে আল্লাহকে, জালিকুম ওইটা, খয়রুন উত্তম, লাকুম তোমাদের জন্য, ইন যদি কুনতুম তামালুন যদি তোমরা তা জানতে, ইন্নামা কেবল তাবুদু না তোমরা ইবাদত করো, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, আউসানান মানে দেবদেবীকে, আউসা আউসানা দেবদেবী, আউসানান। ওয়া এবং তাখলুকুনা তোমরা সৃষ্টি করো, ইফকা, ইফকা মানে মিথ্যা, তোমরা যেগুলা সৃষ্টি করো এগুলা সব মিথ্যা। যেমন এখানে এই জায়গায় আছে কই যেন ইন্নামা, ইন্নামা কেবল, ইন্নামা কেবল তাবুদুনা তোমরা ইবাদত করো, মিন দুনিহি মিন দুন ব্যতীত আল্লাহি, মিন দুন মানে ব্যতীত আল্লাহি আল্লাহকে ছাড়া, মিন দুনি আল্লাহি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করো, আউসানান আউসান মানে দেবদেবী। এই জায়গায় এই শব্দটা কিন্তু মানে নত এখানে আপনাদের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু কোরআনে অনেক জায়গায় আছে আউসানান, আউসান মানে দেবদেবী। ও এবং তাখলুকুনা তোমরা সৃষ্টি করে, ইফকান মিথ্যা, এটাও কোরআনে অনেক জায়গায় আছে ইফকা, ইফকা মানে মিথ্যা।
ইন্না নিশ্চয়ই আল্লাহ জিনা যারা, ইন্না নিশ্চয়ই আল্লাহ জিনা যাদেরকে, তাবুদুনা তোমরা ইবাদত করো, তা মানে এখানে তোমরা, এই যে তাবুদুনা তোমরা ইবাদত করো, মিন দুনিল্লাহে আল্লাহকে ছাড়া, লানা ইয়ামলিকুনা তারা মালিক নয়, লাকুম তোমাদের জন্য, রিজকন রিজিকের, ফা অতঃপর ইবতাগু তোমরা প্রত্যাশা করো, ইনদাল্লাহি আল্লাহর কাছে, রিজকন রিজিক, ফা অতঃপর ইবতাগু তোমরা প্রত্যাশা করো, ইনদাল্লাহি অতএব, মানে অতএব, অতএব এটাকে অতএব পড়তে হবে, ওবুদু ফা অতএব, অতএব ইবতাগু মানে তোমরা প্রত্যাশা করো, ইবতাগু থেকে ইবতাগু তোমরা প্রত্যাশা করো বা চাও, ইনদাল্লাহি আল্লাহর কাছে রিজক রিজিক, ফা ওয়া এবং উবুদু ইবাদত করো, হু মানে তার আল্লাহর, ওয়াশ কুরু তোমরা শুকুর আদায় করো, এই যে শুকুর, ওয়াশ করো শুকুর আদায় করে, লাহু তার জন্য, ইলাহি তার দিকে, তুরজাউনা তোমাদেরকে প্রত্যাবর্তন করানো হবে, রাজিউন। ওয়া ইন যদি তুকাযিবু তোমরা মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করো, ফাকদ অবশ্যই কাযাবা সে মিথ্যা প্রতিপন্ন করেছে, উমামুন, উমামুন মানে হলো যে জাতি, উমামুন মানে উম্মত, মিন কবলিহিম তাদের পূর্বে, ওয়া ইন যদি, ইন মানে যদি, তুকাযিবু তোমরা, এখানে তু মানে তোমরা মিথ্যা প্রতিপন্ন করো, ফাকদ অবশ্যই কাযাবা সে মিথ্যা প্রতিপন্ন করে, সে বলতে উমামুন, উমামুন মানে জাতি, উম্মত, উমামুন জাতি, মিন মিন কবলিকুম তোমাদের পূর্বে এরকম অনেক জাতি মিথ্যা প্রতিপন্ন করেছে। অমা না আলা রসুলি এটা রসুলের উপর, অমা মানে না, আলা রসুলি রসুলের উপর, ইল্লা ব্যতীত, নয় রসুলের উপর ব্যতীত, রসুলের উপর কেবলই, বালাগুন মানে পৌঁছানোর দায়িত্ব, মুবিন স্পষ্ট। আকি ওয়াতবে লামনা তারাও তোমরা দেখো, আ মানে কি ওয়াতবে লামনা তারাও, ইয়ারাও তারা দেখে, আ মানে কি ওয়া তবে লামনা তবে কি না, ইয়া ইয়ারাও তারা দেখে, ইয়ারাও মানে সে দেখে, আর ইয়া র যদি হয়তো সে দেখে, আর ইয়া র মানে তারা দেখে। কাইফা কেমন, কাইফা কেমন করে, ইউবদিও আল্লাহ আল্লাহ প্রথমবার সৃষ্টি করেন, আল্লাহ নাম হলো বাদি ওসামাওয়াতি যিনি প্রথমবার সৃষ্টি করেন। ইউবদিও শব্দ হলো ইউবদিও আকি ওয়াতবে লামনা ইয়ারাও তারা দেখে, কাইফা কেমন করে, ইয়াবদিও ইউবদিও তিনি প্রথমবার সৃষ্টি করেন, আল্লাহ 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 প্রথমবার সৃষ্টি করেন আল খলক সৃষ্টিকে, সুম্মা অতঃপর ইউঈদুহু তিনি আবার এটা করেন। ঈদ, ঈদ থেকে আসছে, ঈদ মানে বারবার আসা বা বারবার করা। ইউদিহু তিনি আবার এটা বারবার করেন। ইন্না নিশ্চয়ই যালিকা এটা আলাল্লাহি আল্লাহর জন্য, ইয়াসির এটা সহজ। কুল বলুন, সিরু ভ্রমণ করো, ফিল আরদি পৃথিবীর মধ্যে। এখানে নবীকে বলছে যে তাদেরকে বলুন যে তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, উনজোর তাকাও, কাইফা কেমন, এই যে বাদা তিনি প্রথমবার সৃষ্টি করেছেন, বাদা মানে প্রথমবার সৃষ্টি করা, বাদা তিনি প্রথমবার সৃষ্টি করেছেন। এই যে এই জায়গায় আছে না যে কাইফা, এই যে ইউবদিও, এই যে ইউবদিও, এই যে শব্দটা আছে ইউবদিও, এই যে ইউবদিও আল্লাহ, আল্লাহ প্রথমবার সৃষ্টি করেন, ইউবদিও, এই যে বাদা একই শব্দ। কাইফা কেমন করে, বাদা তিনি প্রথমবার সৃষ্টি করেন, বাদা আল খলক সৃষ্টিকে, এই যে উনজোর তাকাও কাইফা কেমন করে, ওই এর আগে আছে ইউবদিও, ইউব দিও, আর এখানে হলো বাদা, তিনি তিনি প্রথমবার সৃষ্টি করেছেন আল খলক সৃষ্টিকে। সুম্মা অতঃপর আল্লাহু আল্লাহ ইউনশিও তিনি সৃষ্টি করেন নাশ নাশআতা সৃষ্টি, আল আখিরিন পরে। তিনি কেমন প্রথমবার কেমন করে সৃষ্টি করেন এবং পরে তিনি কিভাবে সৃষ্টি করেন। উনজোর তাকাও কাইফা কেমন করে বাদা তিনি সৃষ্টি করেছেন আল খলক সৃষ্টিকে। তিনি প্রথমবার কিভাবে সৃষ্টিকে সৃষ্টি করেছেন, বাদা মানে প্রথমবার সৃষ্টি করে, আল খলক সৃষ্টিকে। সুম্মা অতঃপর আল্লাহ আল্লাহ ইউনশিও তিনি সৃষ্টি করেন নাশআতা সৃষ্টিকে, আল আখিরত এবং তিনি পরের বার কি পরে তিনি কিভাবে আবার সৃষ্টি করবেন। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপরই ক্ষমতাবান। ধন্যবাদ।